সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জাহানের মালিক। এই দুনিয়ার ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যাকে মহান আল্লাহ তাআলা অফুরন্ত ধনসম্পদ দান করেছিলেন। এই ব্যক্তির ধনভাণ্ডারের চাবিগুলি এতটাই ভারী ছিল যে যেই চাবিগুলিকে বহন করতে শক্তিশালী পুরুষদের একটি দলকেও ঘাম ঝরাতে হতো। এই ব্যক্তির নাম ছিল কারূন। কারূনকে মহান আল্লাহ তাআলা এত পরিমাণ ধনসম্পদ দান করেছিলেন যে এত পরিমাণ ধনসম্পদ মহান আল্লাহ তাআলা আর কাউকে কখনো দান করেন নাই। এখন প্রশ্ন হচ্ছে, এই কারূন কে ছিল? কারূন কিভাবে এত ধনসম্পদের মালিক হয়েছিল? কারূনের মৃত্যুর পর এই ধনসম্পদের কি হয়েছিল? কারূনের এই বিপুল পরিমাণ ধনসম্পদ কেউ কি উদ্ধার করতে পেরেছিল, নাকি এই ধনসম্পদকে মহান আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন? পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আমরা এই সমস্ত প্রশ্নগুলির উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। কারূন বনি ইসরায়েল সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ কারূন ছিল মুসা আলাহিউসালামের সম্প্রদায়ভুক্ত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, কারূন ছিল মুসা আলাহিউসালামের সম্প্রদায়ভুক্ত এবং কারূন ছিল অহংকারী। সূরা আল কাসাস আয়াত ছিয়াত্তর। কিছু রেওয়ায়েতে বলা হয়েছে কারূন ছিল মুসা আলাহিউসালামের চাচাতো ভাই, কারণ এই দুইজনের বংশ পরিচয় একই ধারাতে মিলিত হয়েছে। কারূনের বংশ পরিচয় হচ্ছে কারূন বিন ইয়াসার বিন কাহিজ বিন লাবি বিন ইয়াকুব। অন্যদিকে মুসা আলাহিউসালামের বংশধারা হচ্ছে মুসা বিন ইমরান বিন কাহিস। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে মুসা আলাহিউসাল্লাম এবং কারূনের পূর্বপুরুষ কাহিস বিন লাবি ছিলেন একই ব্যক্তি। প্রথম দিকে কারূন মুসা আলাহিউসাল্লামের অনুসারী ছিল। কিছু রেওয়ায়েতে উল্লেখ করা হয়েছে কারূন ছিল বনি ইসরায়েলের মধ্যে সবচাইতে পরহেজগার ব্যক্তি। কারূন এত পরিমাণ ইবাদত করত যে তার সমকক্ষ আর কেউ ছিল না। কিছু রেওয়ায়েতে এমনটাও বলা হয়েছে কারূন একটি পাহাড়ের গুহায় অবস্থান করে চল্লিশ বছর পর্যন্ত মহান আল্লাহ তাআলার ইবাদত করেছিল। তৎকালীন সময়ে কারূন তাওরাত কিতাব সবচেয়ে সুন্দর তেলাওয়াত করতে পারত। কারূনের তেলাওয়াত এতটাই সুন্দর ছিল যে তাওরাত কিতাব তেলাওয়াতের জন্য কারূনকে আল মুনাব্বার ডাকা হতো। যদিও বেশিরভাগ আলেম এই রেওয়ায়েতগুলি সম্পর্কে সন্দেহ পোষণ করেছেন, কারণ এই রেওয়ায়েতগুলির পক্ষে শক্তিশালী দলিল পাওয়া যায় না।
কারূনকে এত পরিমাণ ইবাদত করতে দেখে অভিশপ্ত শয়তান কারূনকে বিভ্রান্ত করার চেষ্টা করতে লাগল, কিন্তু শয়তান প্রতিবারই ব্যর্থ হচ্ছিল। তখন শয়তান একজন মানুষের ছদ্মবেশে কারূনের কাছে এসে উপস্থিত হল এবং কারূনের সঙ্গে ইবাদত করতে লাগল। শয়তান এতটাই একাগ্রচিত্তে ইবাদত করছিল যে কারূন শয়তানের এই ইবাদত দেখে হতবিহ্বল হয়ে পড়েছিল। শয়তানের এত পরিমাণ ইবাদত দেখে কারূন লজ্জিত হতো এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করত। এইভাবে কারূন ধীরে ধীরে মানুষরূপী শয়তানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। একদিন অভিশপ্ত শয়তান কারূনকে উদ্দেশ্য করে বলল, হে কারূন, আমরা এই পাহাড়ের গুহায় ইবাদত করছি, অথচ মানুষ একসাথে জমায়েত হয়ে ইবাদতে লিপ্ত হয়। আমাদের উচিত হবে মানুষের সঙ্গে ইবাদত করা, এটাও এক ধরনের ইবাদত। শয়তানের এই কথায় কারূন মানুষের সঙ্গে মিশতে শুরু করল। ফলে বনি ইসরায়েল সম্প্রদায় কারূনের ইবাদতের ব্যাপারে জানতে পারল এবং বনি ইসরায়েল সম্প্রদায়ের মানুষ কারূনের জন্য খাবার নিয়ে আসতে শুরু করল। এরপর শয়তান কারূনকে বলল, হে কারূন, আমরা মানুষের দান করা খাবার গ্রহণ করছি, আমরা তো জানি না কার খাবার হালাল এবং কার খাবার হারাম। আমাদেরকে হালাল খাবার গ্রহণ করতে হবে। এই জন্য আমরা সপ্তাহের একদিন অর্থ উপার্জন করব এবং বাকি ছয় দিন ইবাদত করব। শয়তানের এই কথা কারূনের কাছে খুবই যুক্তিযুক্ত মনে হয়েছিল। শয়তানের পরামর্শ অনুসারে কারূন সপ্তাহে একদিন অর্থ উপার্জন করত এবং বাকি ছয় দিন ইবাদত করত। এরপর শয়তান কারূনকে উদ্দেশ্য করে বলল, হে কারূন, দান করা অনেক বড় একটি ইবাদত, আমরা দান করি না। চলো আমরা সপ্তাহে দুই দিন উপার্জন করব এবং বাকি চার দিন মহান আল্লাহ তাআলার ইবাদত করব। একদিনের আয় করা অর্থ দিয়ে আমরা নিজেদের খাবারের ব্যবস্থা করব এবং বাকি একদিনের আয় করা অর্থ আমরা দান করে দেব। এইভাবে ধীরে ধীরে কারূন ইবাদত বন্দিগি ছেড়ে অর্থ উপার্জনের নেশায় জড়িয়ে পড়েছিল। এইভাবে কারূনকে শয়তান সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছিল। এই সময়টাতে মহান আল্লাহ তাআলা কারূনের জন্য দুনিয়ার সমস্ত সম্পদের দরজা খুলে দিয়েছিলেন। সম্পদের মোহে কারূন মহান আল্লাহ তাআলাকে ভুলে শুধুমাত্র সম্পদ এবং দুনিয়ার মোহে ডুবে গিয়েছিল। একটা সময় পর কারূন এত পরিমাণ সম্পদের মালিক হল যে সমগ্র দুনিয়াতে তার সমকক্ষ আর কেউ ছিল না এবং কেউ হবেও না। ইতিহাসবিদগণ এই ব্যাপারে নিশ্চিত নন যে কারূন এত ধনসম্পদের মালিক কিভাবে হয়েছিল। তবে এই বিষয়ে কয়েকটি রেওয়ায়েত পাওয়া যায়। কিছু রেওয়ায়েতে উল্লেখ করা হয়েছে কারূন ছিল ব্যবসায়ী, কারূন ছিল খুবই বুদ্ধিমান এবং পারদর্শী। এইভাবেই কারূন বিপুল ধনসম্পদ অর্জন করেছিল। অন্য একটি রেওয়ায়েতে বলা হয়েছে কারূনকে মহান আল্লাহ তাআলা রসায়ন বা কিমিয়ার জ্ঞান দান করেছিলেন। এই জ্ঞানের মাধ্যমে কারূন এক জিনিসকে অন্য জিনিসে রূপান্তর করতে পারত। কারূন এই জ্ঞানের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় মাটিকে সোনায় রূপান্তর করতে পারত। এই কারণেই কারূন এত ধনসম্পদের মালিক হয়েছিল।
আবার কিছু রেওয়ায়েতে বলা হয়েছে, মহান আল্লাহতালা কারূনকে ইসমে আজম দান করেছিলেন। ইসমে আজমের মাধ্যমে কোনো দোয়া করা হলে মহান আল্লাহতালা সেই দোয়া কবুল করেন। এই ইসমে আজমের মাধ্যমে কারূন ধনসম্পদ চেয়েছিল এবং মহান আল্লাহতালা তার এই দোয়া কবুল করেছিলেন। তবে আলেমদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ মত হচ্ছে, কারূন খনি এবং গুহা থেকে সোনা উত্তোলন করত। তৎকালীন সময়ে কারূনই ছিল একমাত্র ব্যক্তি যে পাথর থেকে সোনা বের করে সোনাকে বিশুদ্ধ করতে পারত। এই কারণে তৎকালীন সময়ে সোনা উৎপাদনের একমাত্র উৎস ছিল কারূন। ধারণা করা হয় কারূনের কারণেই ফেরাউন বিপুল পরিমাণ সোনার মালিক হয়েছিল। এই কারণে ফেরাউন কারূনকে খুবই গুরুত্ব দিত। এই সমস্ত কারণে কারূন তার ধন সম্পদ এবং ক্ষমতা নিয়ে অহংকার করতে শুরু করেছিল। কারূন তার ধনসম্পদের কারণে অহংকার করে বেড়াত এবং মহান আল্লাহ তাআলার অনুগ্রহের কথা ভুলে গিয়েছিল। কারূন তৎকালীন সময়ের সবচাইতে দামি পোশাক পরিধান করত। কারূনের তৈরি পোশাক তৈরি করা হতো সোনা এবং মুক্তা দিয়ে। কারূন অহংকারবশত তার পোশাকের ঝুল এক থেকে দেড় হাত লম্বা রাখত। এই কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পোশাক ছোট রাখতে বলেছেন। কারূনের বিছানা এবং সিংহাসন তৈরি করা হয়েছিল সোনা দিয়ে। এমনকি কারূনের প্রাসাদের দরজাগুলিও তৈরি করা হয়েছিল সোনা দিয়ে। কারূনের ধনভাণ্ডারের চাবি বহন করার জন্য চল্লিশ জন শক্তিশালী পুরুষের দরকার হতো। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর আমি কারূনকে এমন ধনভাণ্ডার দান করেছিলাম যে ধনভাণ্ডারের চাবি বহন করা একটি শক্তিশালী দলের পক্ষেও কঠিন ছিল। সূরা আল কাসাস আয়াত ছিয়াত্তর। যখন মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েল সম্প্রদায়কে জাকাত দিতে বলেছিলেন, তখন মুসা আলাহিউসাল্লাম এবং কারূনের মধ্যে বিরোধ শুরু হয়েছিল। কারূন প্রথমে জাকাত দিতে অস্বীকার করেছিল। মুসা আলাহিউসাল্লাম কারূনকে বললেন, হে কারূন, তুমি প্রতি হাজার দেরহামের জন্য এক দেরহাম এবং প্রতি হাজার ভেড়ার জন্য একটি করে ভেড়া জাকাত দেবে। কারূন বাড়িতে গিয়ে হিসেব করে দেখল এই জাকাতের পরিমাণ অনেক বেশি। যদিও এই জাকাতের পরিমাণ কারূনের সম্পদের তুলনায় খুবই সামান্য ছিল। তখন কারূন বনি ইসরায়েল সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলল, হে আমার সম্প্রদায়, মুসা এতদিন আমাদেরকে যা বলেছে আমরা তাই করেছি। এখন মুসা আমাদের সম্পদ দখল করতে চায়, এখন আমাদের কি করা উচিত? সেখানে উপস্থিত লোকেরা বলল, হে কারূন, এখন থেকে আপনি আমাদের নেতা, আপনি যা বলবেন আমরা তাই করব। তখন কারূন বলল, আমরা একজন খারাপ চরিত্রের মহিলাকে টাকা দেব, বিনিময়ে সেই মহিলা মুসা আলাহিউসাল্লামের নামে ব্যভিচারের অপবাদ দেবে, তাহলেই মুসার সম্মান নষ্ট হবে। এরপর কারূন একজন খারাপ চরিত্রের মহিলাকে এক হাজার দেরহাম দিয়ে বলল, তুমি আগামীকাল মুসার নামে ব্যভিচারের অপবাদ দেবে। পরের দিন কারূন মুসা আলাহিউসাল্লামের কাছে গিয়ে বলল, হে মুসা, বাইরে অনেক মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, একজন ব্যভিচারী ব্যক্তির বিচার করতে হবে। মুসা আলাহিউসাল্লাম বললেন, ব্যভিচারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তবে তাকে আমি একশোটি বেত্রাঘাত করব। তখন কারূন বলল, সেই ব্যক্তি যদি আপনি হন তবে কি হবে? তখন মুসা আলাহিউসাল্লাম বললেন, মহান আল্লাহ তালার আইন সবার জন্যই সমান। তখন কারূন বলল, একজন মহিলা বলছেন আপনি তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছিলেন। কারূনের এই কথায় মুসা আলাহিউসাল্লাম হতবিহ্বল হয়ে পড়েছিলেন। তার নামে এমন অভিযোগ কেউ করতে পারে এটা তিনি কখনো ভাবতেই পারেন নাই। মুসা আলাহিউসাল্লাম শান্ত কণ্ঠে কারূনকে বললেন, সে মহিলাকে এখানে হাজির কর। এরপর মুসা আলাহিউসাল্লাম মহান আল্লাহতালার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আমি যদি অপরাধী হয়ে থাকি তবে আপনি আমাকে শাস্তি দিন, আর আমি যদি নির্দোষ হয়ে থাকি তবে আপনি আমাকে এই অপবাদ থেকে মুক্ত করুন। যখন সে মহিলাকে মুসা আলাহিউসাল্লামের সামনে উপস্থিত করা হল, তখন মুসা আলাহিউসাল্লাম বললেন, সেই রবের কসম যিনি সমুদ্রকে দুই ভাগ করেছেন এবং তাওরাত কিতাব নাজিল করেছেন। হে মহিলা, সেই রবের নামে সত্য কথা বলো। মহান আল্লাহতালার ইচ্ছায় উক্ত মহিলা তখন সমস্ত সত্য প্রকাশ করে দিল এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইল। এই ঘটনার পর মুসা আলাহিউসাল্লামের প্রতি কারূনের ক্রোধ আরও বেড়ে গিয়েছিল। এই ঘটনার পর থেকেই কারূন এবং মুসা আলাহিউসাল্লামের বিরোধ প্রকাশ্য রূপ ধারণ করেছিল। কারূন প্রকাশ্যে বলতে শুরু করল যে মুসা আলাহিউসাল্লাম একজন ভণ্ড নবী। কারূন মাঝে মধ্যেই তার সম্পদের প্রদর্শনী করত। সে তার এই বিপুল সম্পদ মানুষকে দেখাতে খুবই ভালোবাসত। একদিন কারূন তার ধনভাণ্ডারের চাবিগুলিকে সত্তরটি শক্তিশালী এবং সুঠাম খচ্চরের পিঠে চাপিয়ে ঘুরে বেড়াচ্ছিল। কারূন এই কাফেলার মাধ্যমে তার সম্পদ মানুষকে দেখাচ্ছিল। মুসা আলাহিউসাল্লাম এই সময়ে কিছু মানুষকে তাওরাতের শিক্ষা দিচ্ছিলেন। এমন সময় কারূন তার কাফেলা নিয়ে সেখানে উপস্থিত হল। মুসা আলাহিউসাল্লামের সঙ্গে থাকা লোকেরা তখন তাওরাত শিক্ষা বাদ দিয়ে কারূনের সম্পদের কাফেলা দেখতে লাগল। তাদের মধ্যে কয়েকজন আক্ষেপ করে বলল, কারূন কতই না ভাগ্যবান, আমরাও যদি কারূনের মতো হতে পারতাম। তখন মুসা আলাহিউসাল্লাম প্রচণ্ড ক্ষুব্ধ হলেন এবং বললেন, মহান আল্লাহ তালা তোমাদেরকে যে পুরস্কার দেবেন সেটা উত্তম এবং চিরস্থায়ী। এই পুরস্কার তারাই পাবে যারা মহান আল্লাহ তালার দাসত্ব করে এবং তাকওয়া অবলম্বন করে।
এরপর মুসা আলাহিউসাল্লাম কারূনকে উদ্দেশ্য করে বললেন, হে কারূন, মহান আল্লাহ তালা তোমাকে এই সম্পদ দান করেছেন, আল্লাহ তালাকে ভয় করো এবং অহংকার করো না। কিন্তু কারূন অহংকারী কণ্ঠে বলল, হে মুসা, তোমার আল্লাহর এত ক্ষমতা নেই যে তিনি আমাকে এত সম্পদ দান করতে পারবেন। আমার নিজের বুদ্ধি এবং যোগ্যতার মাধ্যমে আমি এই সম্পদ অর্জন করেছি। হে মুসা, তুমি একজন ভণ্ড নবী। যদি তুমি সত্য নবী হও তবে আমি তোমাকে অভিশাপ দেব এবং তুমিও আমাকে অভিশাপ দেবে। তারপর দেখা যাবে কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী। তখন মুসা আলাহিউসাল্লাম বললেন, প্রথমে কে অভিশাপ দেবে, তুমি নাকি আমি? কারূন বলল, প্রথম আমি অভিশাপ দিচ্ছি। এরপর কারূন বলল, হে মুসা, তুমি ধ্বংস হও, তোমার অস্তিত্ব বিলীন হোক। এরপর মুসা আলাহিউসাল্লাম বললেন, হে কারূন, এবার আমার পালা। মুসা আলাহিউসাল্লাম মহান আল্লাহতালার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আপনি মাটিকে আমার অধীনস্থ করে দিন। মহান আল্লাহ তালা মুসা আলাহিউসাল্লামের এই দোয়া কবুল করেছিলেন। জিব্রাইল আলাহিউসাল্লাম এসে উপস্থিত হলেন। তিনি বললেন, হে মুসা আলাহিউসাল্লাম, মহান আল্লাহ তালা আপনার দোয়া কবুল করেছেন। তখন মুসা আলাহিউসাল্লাম বললেন, হে মাটি, কারূন এবং তার সমস্ত সম্পদকে তোমার ভিতরে নিয়ে যাও। মাটি তখন কারূনের হাঁটু পর্যন্ত গ্রাস করে নিল। মুসা আলাহিউসাল্লাম বললেন, আরও ভেতরে নাও। তখন মাটি কারূনের কোমর পর্যন্ত গ্রাস করে নিল। মুসা আলাহিউসাল্লাম আবারও বললেন, আরও ভেতরে নাও। মাটি তখন কারূনের গলা পর্যন্ত গ্রাস করে ফেলল। মুসা আলাহিউসাল্লাম বললেন, কারূনের সমস্ত সম্পদ বাইরে বের করে দাও, যাতে সকলেই দেখতে পারে। মাটি এবার কারূনের সমস্ত সম্পদ বাইরে বের করে দিল। এরপর মুসা আলাহিউসাল্লাম বললেন, হে মাটি, কারূন এবং তার সমস্ত সম্পদকে তোমার ভেতরে বিলীন করে দাও। এইভাবে কারূন এবং তার সমস্ত ধনভাণ্ডার মাটিতে বিলীন হয়ে গেল। মহান আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন, অতপর আমি কারূন এবং তার প্রাসাদকে জমিনে বিলীন করে দিলাম। ফলে মহান আল্লাহ তালার বিরুদ্ধে সাহায্য করার মতো কোনো দল ছিল না, সে নিজেও সাহায্যকারী ছিল না। যারা কারূনের ধনসম্পদ দেখে আফসোস করত, তারাও কারূনের এই অবস্থা দেখে বলতে লাগল, মহান আল্লাহ তালা যাকে চান রিজিক দান করেন। যদি মহান আল্লাহ তালা আমাদের উপর দয়া না করতেন তবে আমরাও মাটিতে বিলীন হয়ে যেতাম। এখন প্রশ্ন হচ্ছে, কারূনের সেই ধনসম্পদ এখন কোথায় রয়েছে? কারূনের এই ধনসম্পদ নিয়ে অনেক রেওয়ায়েত এবং জনশ্রুতি রয়েছে। একটি বহুল প্রচলিত ধারণা হচ্ছে, কারূনের প্রাসাদ মিশরের দক্ষিণ পশ্চিমে ফাইয়ুম প্রদেশে বাহার কারূন অর্থাৎ কারূনের হ্রদের কাছে অবস্থিত ছিল। জনশ্রুতি রয়েছে, এই প্রাসাদে প্রায় তিন হাজার গোপন কক্ষ ছিল। এই কক্ষগুলিকে মাটির নিচে তৈরি করা হয়েছে। এই কক্ষগুলিকে গোলকধাঁধার মতো করে তৈরি করা হয়েছিল। কেউ এই কক্ষে প্রবেশ করলে পথ হারিয়ে ফেলত।
তবে আলেমগণ এই ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন যে এই স্থানের সাথে পবিত্র কোরআনে বর্ণিত কারূনের প্রাসাদের কোনো সম্পর্ক নেই, যদিও মিশরীয়রা এই স্থানটিকে কারূনের প্রাসাদ বলে থাকে। মিশরে বসবাসকারী কিছু ইহুদি এই গুজব ছড়িয়েছিল যে এই প্রাসাদই হচ্ছে পবিত্র কোরআনের কারূন এবং তাওরাতের কোরার প্রাসাদ। আরেকটি জনশ্রুতি রয়েছে, কারূনের প্রাসাদ ইরাকের নিনেভ অঞ্চলে অবস্থিত। ইরাকের নিনেভ অঞ্চলে একটি সুবিশাল প্রাসাদ রয়েছে। জনশ্রুতি মতে এই প্রাসাদের নিচে অগণিত গুপ্তধন রয়েছে। এই কারণে এই প্রাসাদটিকে অনেকেই কারূনের প্রাসাদ মনে করে। তবে এই ধারণাও সঠিক নয়। কারণ হচ্ছে কারূন মিশরের বাসিন্দা ছিল, ইরাকের নয়। কারূনের ধনসম্পদ নিয়ে অনেক কাহিনী প্রচলিত থাকলেও এই ধনসম্পদ বর্তমানে কোথায় রয়েছে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। বাস্তবে এখন পর্যন্ত এই ধনভাণ্ডারের সন্ধান পাওয়া যায়নি এবং ভবিষ্যতে কখনো পাওয়া যাবে কিনা সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।